এদিক থেকে গুলি লাগছে, পিছন থেকে ফুটা হয়ে বের হয়ে গেছে গা। আসলে স্যার এগুলি যখন আমাদের মনে হয় আমরা বাবা হিসেবে সহ্য করতে পারি না। আপনারা দেখে অবাক হবেন, এই দেখেন পুলিশের মনে করেন কি অবস্থা। সে এখান থেকে গুলি করছে নাকে মুখে। আমার ছেলে অত্যন্ত সুন্দর ছিল, সে লম্বা চূড়া ছিল, এদিক থেকে গুলি লাগছে, পিছন থেকে ফুটা হয়ে বের হয়ে গেছে গা। আমি যখন পাঁচই আগস্টে সারা দিন সারা রাত খোঁজার পরে আমি যেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে আমার ছেলেকে মর্গে লাশ পাই, দেখি মাথা পতাকা বাঁধা হাসতেছে। তখন মর্গের লোক আমাকে বলে আড়াইটার সময় যে এটাই শেষ নয়। আমি যখন একটু লাশটা যখন একটু এদিক করে দেখি, তখন দেখি এদিক থেকে রক্ত ঝরছে, আমার ছেলে হাসি দিয়ে আসে। আসলে স্যার এগুলি যখন আমাদের মনে হয় আমরা বাবা হিসেবে সহ্য করতে পারি না। আজকে স্ক্রিনে যেভাবে দেখেন আমার ছেলেকে এইভাবে ফেসিবাদ সরকার কি করেছে। আমি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, আপনারা এই জিনিসটা দেখবেন। দেখেন আমার ছেলে, তার স্বপ্নে ছিল সে মনে করেন একটা অফিসার হয়ে দেশের সেবা করবে, কিছুটি হচ্ছে না। এই যে রিক্সার ছবিটা বুঝছেন, এরকম অজস্র প্রমাণ আছে। এই যে রিক্সার ভিতরে যখন চারটা সাড়ে চারটা ফার্মগেট গুলি করে অনেক চেষ্টা করেছিল, এই যে পুলিশ চতুর্পাশে আছে তাকে এই যে জড়ি দিয়ে ফেলে দিতে চেয়েছিল, মেনে হলেও ফেলে দিতে চেয়েছিল, গুলি করতে চেয়েছিল যে মরে নাই, তখন কিন্তু জীবিত বসে আছে। আরও অজস্র প্রমাণ আছে স্যার। আসলে এগুলি যখন স্যার আমি বাবা হিসেবে দেখি আর সহ্য করতে পারি নাই স্যার।